এমন এক দ্বীপ আছে যেই দ্বীপকে আপনি খেতে পারবেন। আপনি যদি কাউকে মেরে ফেলতে চান তাহলে একশো পঞ্চাশটা আপেলের বীজই যথেষ্ট। জানেন কি গাছেরও যে ক্যান্সার হয়? চীনে প্রোগ্রামারদের একঘেয়েমি দূর করার জন্য তাদের সামনে মেয়ে রাখা হয়। এমনই নানা অজানা তথ্য নিয়ে সাজানো হয়েছে পিনিকপাইয়ের এই স্পেশাল ভিডিওটি। নাম্বার ওয়ান, আপনি যদি কাউকে মেরে ফেলতে চান তাহলে তাকে একশো পঞ্চাশটি আপেলের বীজ খাইয়ে দিন, তাহলেই সে মরে যাবে। কারণ আপেলের বীজে এমিগডালিন নামক এক ধরনের পদার্থ পাওয়া যায়, আর এতে থাকে সায়ানাইড, যা কিনা মারাত্মক বিষাক্ত। যদি কোনো ব্যক্তি অল্প কিছু আপেলের বীজ খেয়ে নেয় তাহলে তার কিছু হবে না, তবে যদি সে দেড়শোটির মতো আপেলের বীজ খেয়ে ফেলে তাহলে সেই মানুষটি বিষক্রিয়ায় আস্তে আস্তে মারা যাবে। নাম্বার টু, বছরের পর বছর ব্যাচেলার থাকতে থাকতে আপনি ক্লান্ত? তাহলে চলে যেতে পারেন ব্যাচেলারদের গ্রামে। সেখানে আপনার মতো আরো অনেক ব্যাচেলার আছে যাদের দেখে আপনার মনে একটু হলেও শান্তি লাগবে। বলছি বিহারের বারওয়ান গ্রামের কথা। গত পঞ্চাশ বছর ধরে এই গ্রামে কোনো বিয়ে হয়নি, তাই এই গ্রামটি ব্যাচেলার্স ভিলেজ নামে পরিচিত। কিন্তু কারণ কি? আগে এই গ্রামে পৌঁছানোর জন্য গাড়ি চলাচলের সুবিধা ছিল না, একমাত্র উপায় ছিল পায়ে হাঁটা, তাও আবার দশ কিলোমিটার। কিন্তু দুই হাজার সতেরো সালের পরে গ্রামবাসীরা একটি রাস্তা তৈরি করে, যার ফলে এখন বিয়ে হচ্ছে। নাম্বার থ্রি, আপনি জেনে অবাক হবেন, বলিভিয়া এমন একটি দেশ যেখানে এক পুরুষ একই সময় কোনো মহিলা এবং তার মেয়ের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতে পারে। এমন যৌনাচার বৈধ এই দেশে। আবার গুয়াম দেশের অধিকাংশ পুরুষের পেশা হলো বিভিন্ন অঞ্চলে ঘুরে ঘুরে অল্প বয়সী মেয়েদের কুমারিত্ব ঘোচানো। জীবনে প্রথম যৌনতার স্বাদ পেতেই অনেকে ভাড়া করে নিয়ে যান এই পুরুষদের। নাম্বার ফোর, আপনি চাইলে এই পুরো আইল্যান্ডটা খেয়ে ফেলতে পারবেন। কিভাবে বলতে পারেন এটা মানুষের তৈরি দ্বীপ। পেরুর উরস উপজাতির মানুষ টিটিকাকার হ্রদের মাঝে চল্লিশটি ভাসমান গ্রাম তৈরি করে বসবাস করছেন। আর এই দ্বীপ জুড়ে তারা লাগিয়েছেন টোটোরা ঘাস। এই টোটোরা ঘাস অধিবাসীরা ঘর তৈরি, রান্নাবান্নার কাজ, মাছ ধরা, আসবাবপত্র তৈরি এবং নানা ধরনের গহনা তৈরির কাজে ব্যবহার করে। এমনকি এই ঘাসগুলো থেকে এক ধরনের চাও তারা তৈরি করতে পারেন। তাই বলা হয় চাইলে আপনি পুরো আইল্যান্ডটাই খেতে পারবেন। নাম্বার ফাইভ, শীতকাল আসার আগে ইঁদুরেরা বেশি করে খেয়ে নিজেদের শক্তি জমায়, আর শীতকাল আসলে সে চলে যায় শীত নিদ্রায়। তবে ইঁদুরের শীত নিদ্রা মূলত এদের দেহের ফ্যাটের ওপর নির্ভরশীল। এমনকি শীতকালে ইঁদুর মানুষের মতোই গা ঘেঁষাঘেঁষি করে থাকতে পছন্দ করে। এজন্য তারা বেছে নেয় কম্পোস্টের জন্য ফেলে দেওয়া ময়লা আবর্জনার স্তূপ। সেখানে প্রচন্ড ঠান্ডা সাধারণত পৌঁছায় না, আর তখনই তারা টিকে থাকার জন্য তাদের লেজ আপনা আপনি গিট লেগে যায়। তাদের শরীর আর্দ্রতা লক করে রাখার জন্য তাদের লেজ থেকে সিবাম রিলিজ হয়। তখন এক ইঁদুরের সাথে আরেকটা ইঁদুরের লেজ গিট লেগে যায়। এটা বেশিরভাগ সময় শীতনিদ্রার সময় হয়। যখন এরা ঘুম থেকে উঠে যায় তখন এরা নিজেরাই গিট ছাড়িয়ে নেয়। তাই ইঁদুরের লেজে গিট দেখলে ছাড়াবেন না, তা না হলে তাদের শীতনিদ্রা ভেঙে যেতে পারে।
নাম্বার সিক্স, আমার মনে হয় না যে প্রোগ্রামিং এর মতো একঘেয়েমি কাজ আর কিছু হতে পারে। এই একঘেয়েমি ভাব দূর করতে চীনের প্রযুক্তি কোম্পানিগুলো প্রতি বছর অনেক সুন্দর মেয়েদের অ্যাপয়েন্ট করে কেবলমাত্র কাজ করার সময় প্রোগ্রামারদেরকে চিয়ার আপ করার জন্য। এখন তো চীনের বেশিরভাগ ছেলেরাই প্রোগ্রামিং করতে চাইবে। নাম্বার সেভেন, রিলায়েন্স ইন্ডাস্ট্রির চেয়ারম্যান মুকেশ আম্বানির ওয়াইফ নীতা আম্বানি। নীতা আম্বানিকে ঘিরে মানুষের আগ্রহের কোনো শেষ নেই, কারণ তার স্বামী হচ্ছে এই পৃথিবীর অন্যতম সবচাইতে ধনী ব্যক্তি। আর এ কারণে নীতা আম্বানিরও বিলাসবহুল জীবন। জাপানের প্রাচীনতম বেকারি ব্র্যান্ড নরিয়েটার চায়ের কাপে চা পান করেন তিনি, যার দাম তিন লক্ষ টাকা। এই কাপে রয়েছে খাঁটি সোনার বর্ডার, কিন্তু এক কাপ তিনি আর দ্বিতীয়বার ব্যবহার করেন না। কিন্তু নীতা আম্বানি মোটেও স্বর্ণ পছন্দ করে না। তিনি স্বর্ণের পরিবর্তে মহামূল্যবান হিরে এবং মুক্তোর নেকলেস পরেন। ভাবতে পারছেন? নাম্বার এইট, বলুন তো পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদ কোনটি? নিশ্চয়ই বলবেন ডেড সি, কিন্তু না, পৃথিবীর সবচেয়ে লবণাক্ত হ্রদটির নাম হচ্ছে ডন জুয়ান হ্রদ। এটি অ্যান্টার্কটিকায় অবস্থিত। এই হ্রদের লবণাক্ততার ঘনত্ব এতই যে অ্যান্টার্কটিকা যখন তাপমাত্রা থার্টি ডিগ্রির নিচে থাকে তখন এর পানি বরফ হয় না। এই হ্রদের পানির লবণাক্ততার পরিমাণ চল্লিশ পার্সেন্ট, যা সমুদ্রের পানির চেয়ে আঠারো গুণ বেশি, যেখানে ডেড সি হ্রদের পানি সমুদ্রের পানির চেয়ে মাত্র আট গুণ বেশি লবণাক্ত। এই হ্রদের নামকরণ করা হয়েছে দুইজন পাইলটের নাম অনুসারে, যারা উনিশশো একাশি সালে এটিকে আবিষ্কার করেছিলেন। তারা হলেন ডন রয় এবং জন হিকে। কিন্তু ডন জন না হয়ে ডন জুয়ান কেন হলো এর উত্তর খুঁজে পেলাম না। নাম্বার নাইন, মানুষ যেমন ক্যান্সার আক্রান্ত হয়, ঠিক একইভাবে কিন্তু গাছেরাও ক্যান্সার আক্রান্ত হয়ে পড়ে। কি অবাক হচ্ছেন? ক্যান্সার আক্রান্ত গাছ ধীরে ধীরে অক্সিজেন দেওয়া বন্ধ করে দেয় এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করা কমিয়ে দিতে থাকে, আর একসময় গাছটা মারা যায়। নাম্বার টেন, ভয় পেলে, ঠান্ডা লাগলে অথবা অন্য কোনো সময় আমাদের শরীরে লোম দাঁড়িয়ে যায়, মানে সোজা বাংলায় বলতে গেলে শরীরে কাটা দেয়। কিন্তু এটা কি কোনোদিন ভেবেছেন যে এমনটা কেন হয় বা কিভাবে হয়? আসলে পুরো প্রক্রিয়াটি একটি হরমোন ঘটিত প্রক্রিয়া। মানুষ সহ অন্যান্য স্তন্যপায়ী প্রাণীদেরও এটি হয়ে থাকে। আমাদের ত্বক যখন ঠান্ডার সংস্পর্শে আসে তখন এক বিশেষ প্রকারের হরমোন আমাদের মস্তিষ্ক থেকে নিঃসৃত হয় এবং ত্বকের উপরে একটা পাতলা আবরণ তৈরির চেষ্টা চালায়, আর এর ফলে আমাদের রোমকূপ প্রসারিত হয়। আবার আমাদের যখন ভয় লাগে তখন এই হরমোনটি নিঃসৃত হয় এবং দ্রুত গোটা শরীরে ছড়িয়ে পড়ে, আর এ কারণেই আমাদের রোমকূপ দাঁড়িয়ে যায়। নাম্বার ইলেভেন, এখন বাচ্চারা কি পরিমাণ অনলাইন গেমে আসক্ত সেটা তো আমরা সবাই জানি। তাই তো ভিডিও গেমসের আসক্তি থেকে তরুণ প্রজন্মকে বাঁচাতেই এই নিয়ম চালু করেছে দক্ষিণ কোরিয়া। সেখানে অনলাইন গেমিং নিষিদ্ধ করা হয়েছে। নিয়মটি সিন্ডারেলা ল নামে পরিচিত। এর মাধ্যমে ষোলো বছরের কম বয়সীরা গেমিং ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে না। নাম্বার টুয়েলভ, সবাই জানে নোকিয়া হলো একটি মোবাইল কোম্পানির নাম, কিন্তু আপনি কি জানেন এই নামটি আসলে কোথা থেকে এসেছে? আসলে ফিনল্যান্ডের একটি ছোট্ট শহরের নাম হচ্ছে নোকিয়া। এই শহরেই নোকিয়া তার যাত্রা শুরু করে। স্থানটির নামানুসারে মোবাইল কোম্পানির নাম রাখা হয়েছিল নোকিয়া।
নাম্বার থার্টিন, কখনো কি ভেবে দেখেছেন পিঁপড়া কেন লাইন ধরে হাঁটে? আসলে পিঁপড়েদের শরীরে কিছু গ্রন্থি থাকে, এই গ্রন্থি থেকে অনবরত ফেরোমন্স নামক রাসায়নিক পদার্থ বের হয়, আর এর ফলে তারা তাদের অ্যান্টিনার সাহায্যে ফেরোমন্সের ঘ্রাণ নিয়ে একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করে। যখন রানী পিঁপড়ে খাদ্যের সন্ধানে বের হয় তখন সে ফেরোমন্স নামক রাসায়নিক পদার্থ ছড়িয়ে দিয়ে যায়, আর বাকি পিঁপড়েরা তাদের অ্যান্টেনার সাহায্যে ঘ্রাণ গ্রহণ করে রানী পিঁপড়ার পেছন পেছন চলে যায়, যার কারণে তাদেরকে দেখে মনে হয় যেন তারা এক লাইনে হাঁটছে।
Number fourteen.
পোল্যান্ডের অ্যালাস্কা অ্যাপল্যান্ডের এক গ্রাম সুবস্কা। মজার ব্যাপার হলো গ্রামটির ছয় হাজার বাসিন্দার সবাই থাকেন একটি রাস্তার দুপাশে বাড়িঘর বানিয়ে। ড্রোন দিয়ে দেখলে দেখা যায় একটি রাস্তার দুপাশে গড়ে উঠেছে শত শত বাড়ি। তারপর যতদূর চোখ যায় নানা রঙা ফসলের ক্ষেত, সবকিছু মিলিয়ে জন্ম দিয়েছে আশ্চর্য এক সৌন্দর্যের। নাম্বার ফিফটিন, স্তন্যপায়ী প্রাণী অপসাম সাধারণত আমেরিকায় পাওয়া যায়। এরা গাছে থাকে। অন্য প্রাণীদের মতো এই প্রাণী কখনো আক্রমণ করে না। আত্মরক্ষার জন্যই তাদের যত কৌশল, এবং সেগুলো বেশ মজার। কখনো যদি শত্রুর উপস্থিতি টের পেয়ে যায় তারা, তবে সাথে সাথে শুয়ে পড়ে এবং মৃত প্রাণীর অভিনয় করে। এই কাজে তারা এতটাই দক্ষ যে আক্রমণ করতে আসা প্রাণীটি ধরেই নেয় যে সে মৃত। মৃত প্রাণী কেই বা খেতে চাইবে? যখন অপসাম সেটা বুঝতে পারে সে এখন নিরাপদ, তখন আবার উঠে পড়ে যেন কিছুই হয়নি। নাম্বার সিক্সটিন, আপনি কি জানেন আপনার মন যতই ভালো এবং সুস্থ থাকবে ততই আপনার কম ঘুম পাবে। আর আপনার মন যদি ভালো না থাকে এবং কোনো মনমরা ভাব থাকে তাহলে আপনার বেশি বেশি ঘুম পাবে। কারণ আমাদের মন ভালো না থাকলে আমাদের মস্তিষ্ক বেশি বেশি চিন্তা করে এবং যার ফলে মস্তিষ্কের পরিশ্রম হয় বেশি, যার ফলে ঘুমও বেশি পায়। তবে এই ঘুম গভীর হবে না। যদিও ইনসমনিয়া বা অনিদ্রা রোগের ব্যাপারটা পুরোপুরি উল্টো। অজানাকে জানার ইচ্ছা মানুষের বহু পুরনো। তবে কয়জন মানুষ নতুন কিছু জানতে চায় বলুন? প্রতিদিন কিন্তু হাজার হাজার নতুন জিনিস তৈরি হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে, উন্মোচন হচ্ছে হাজার রহস্যের। যদি এই জীবনে আমাদের চারপাশ সম্পর্কে নাই জানতে পারলাম, তাহলে জীবনের সঠিক মূল্য কি পাওয়া সম্ভব? যে যত বেশি জানবে সে তত বেশি জীবনটাকে উপভোগ করতে পারবে। তাই ভিডিওটি সবার কাছে শেয়ার করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেতে ভুলবেন না যেন। এতে নতুন নতুন ভিডিও বানাতে আমরা ইন্সপায়ার্ড হই। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।